আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ইনশাআল্লাহ ভালো আছি। আজকে দেখব কিমা আলুর পরোটা। আজ চলুন দেখে নেই এই পরোটাটি কীভাবে বানাবো। প্রথমে আমি একটি পাত্র বসিয়ে তার ভিতরে তেল দিয়ে নিচ্ছি। তেলটি গরম হলে এর ভিতরে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে নিব, দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিব। আর সবসময় আলু পরোটা তারপরে কিমা পরোটা তো খেয়েছেন, এবার দুটো একসাথে মিলিয়ে বানালে কেমন হয় বলেন তো? তাই একটু একসাথেই মিক্স করে বানাচ্ছি। এখানে আমি এক চার চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে ভেজে নিব। আর খুবই সহজ এই রেসিপি, একবার বানালে বারবারই বানাতে মন চাইবে। দেখতে খুব সিম্পল কিন্তু খেতে দারুণ টেস্ট। অসাধারণ একটি রেসিপি আর অসাধারণ একটি নাস্তা। আপনারা সবাই একবার ট্রাই করবেন। এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে নিলাম মশলাটা কষানোর জন্য। এখানে এক চার চামচ ধনিয়ার গুঁড়ো, এক চার চামচ মরিচের গুঁড়ো, আধা চার চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা একটু কম ব্যবহার করেছি। আর এখানে গরম মশলা দিলাম আধা চার চামচের একটু কম। এবার সবগুলো মশলাকে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। আর এখানে স্বাদ মতো একটু লবণ দিয়ে নিলাম। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। এই যে মশলাটি একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে ভিতরে আমি চিকেনগুলো দিয়ে দিব। এখানে আমি মুরগির সিনার অংশ নিয়েছি। এখানে আমি মুরগিটি দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। এরকমভাবে আমি দশ পনেরো বার নেড়ে চেড়ে দিয়েছি। আমার মুরগিটাতে একটু পানি ছেড়েছে। আর এখানে একটি বড় সাইজের আলু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে এর ভিতরে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এভাবে করে বেশ কয়েকবার নেড়ে চেড়ে আমি কষিয়ে নিয়েছি। বাচ্চাদের টিফিনে সকালে কিংবা বিকেলে নাস্তায়ও আপনারা পরিবেশন করতে পারেন। খুবই সহজ অসাধারণ একটি পরাটা, না খেলে বুঝতেই পারবেন না। একবার ট্রাই করবেন তাহলে বুঝতে পারবেন। এবার আমি ভালোভাবে আমার কিমাগুলো কষানো হয়ে গেছে। আমি এর ভিতরে কিছুটা পানি দিয়ে নিব। এবার এখানে কিছুটা পরিমাণ পানি দিয়ে আমি এটাকে একটু ঢেকে রান্না করব দশ মিনিটের জন্য। আর এর ফাঁকে ফাঁকে কয়েকবার বেশ কয়েকবার নেড়ে চেড়ে দিব।
এই যে দেখতেই পারছেন আমার কিমার পানিটি শুকিয়ে গেছে। এখানে আমি এক চার চামচ সয়া সস দিলাম, এক চার চামচ ভাজা জিরের গুঁড়ো দিলাম, দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। একদম ভাজা ভাজা করে ফেলবো যাতে কোনো পানি না থাকে। আর এখানে আমার আলুটিও আমি চেক করে দেখলাম সিদ্ধ হয়ে গেছে। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে একদম পানি শুকিয়ে ফেলতে হবে, এখানে একদমই পানি রাখা যাবে না। এই যে আমার কিমাগুলো এখন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম পানি শুকিয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। এখন একটি মিক্সিং বলে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে এখানে আমি এখানে আমি মেয়োনিজ দিয়ে নিব দুই টেবিল চামচ। এখানে আমি পনির নিয়েছি এক কাপের মতন। পনিরটা আমার ভালো লাগে তাই আমি ব্যবহার করি, আপনারা চাইলে বাদ দিতে পারেন। টমেটো সস নিয়ে নিলাম দুই টেবিল চামচ। এবার এই উপকরণগুলোকে আমি ভালোভাবে একটু মিশিয়ে নিব। এতে করে কিমার টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে দেয় এই পনিরে সসে। এখন আমি পরাটাকে বানিয়ে দেখাচ্ছি। আর এখানে আমি আগেই আটার ডোটি গুলিয়ে নিয়েছিলাম, নর্মাল আটা যেভাবে আমরা রুটি বানানোর জন্য নেই সেভাবে নিয়েছি। এবার এখান থেকে আমি একটু লেচি কেটে নিব, একটু বড় করেই, কারণ যেহেতু পরাটা। এবার হাতের সাহায্যে এটাকে আমি ছড়িয়ে নিব, এভাবে চেপে চেপে ছড়িয়ে নিব। ছড়িয়েটা এটাকে একটা বাটির মতন করে নিব, একটু ছত্রিয়ে এভাবে টেনে টেনে একটু লম্বা করে নিব। এবার এর ভিতরে আমি এখান থেকে কিছুটা কিমা নিয়ে এর ভিতরে দিয়ে দিব, একটু বেশি পরিমাণে দিতে হবে। দিয়ে এটাকে আমি সিল করে দিব। বাস এভাবে টেনে টেনে এনে সিল করে দিতে হবে। এবারে আমি এটাকে একটু ময়দা ছিটিয়ে হালকা আলতো হাতে একটু বেলে নিব। বেলেও নিতে পারেন আপনারা, হাত দিয়ে চেপে চেপে নিতে পারেন, কারণ একটু বেশি বড় করার প্রয়োজন নাই, তাহলে পুরটি বের হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। দেখতে পাচ্ছেন বেলতে গেলে পুরটি বের হয়ে যায়, তাই আমি হাতের সাহায্যে একটু চেপে চেপে নিচ্ছি। একটু ছড়িয়ে দিলেই হবে, যেহেতু কিমা পরোটা। আমি আপনাদের আরেকটি বানিয়ে দেখাচ্ছি। ব্যাস আবার একটু কিমা নিয়ে নিচ্ছি, এভাবে দিয়ে আবারও সিল করে নিব।
বাস এভাবে দিলেই হবে, টেনে টেনে এনে সিল করে দিলেই হবে। এবার একটু ময়দার সাহায্যে আমি এটাকে ছড়িয়ে একটু চেপে চেপে ছড়িয়ে নিব। বাস এভাবে চেপে চেপে ছড়িয়ে নিলে হবে, দুই পাশ উল্টিয়ে পাল্টিয়ে। ব্যাস আমার কিমা পরোটাগুলো হয়ে গেছে। এখন আমি চুলায় চলে যাব। আর চুলায় আগে আমি একটা পাত্র বসিয়ে গরম করে নিয়েছি, তার ভিতরে দিয়ে দিলাম পরোটাটি। এবার একটু দুই সাইডে একটু হালকা করে ভেজে নিব। এপাশ ওপাশ ঘুরিয়ে একটু চেপে চেপে ভেজে নিব। এবার আমি এর ভিতরে এক চার চামচ তেল দিয়ে নিলাম। তেল দিয়ে এটাকে ঘুরিয়ে ঘাড়িয়ে ভালো করে ভেজে নিব, লাল লাল করে। উল্টিয়ে পাল্টিয়ে এভাবে ভেজে নিলে তৈরি হয়ে যাবে আমাদের কিমা আলুর পরোটা। এই যে দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। আমাদের কিমা আলুর পরোটাটি রেডি। আমি আর একটা পরোটা দিয়ে দিচ্ছি। একইভাবে আমি সবগুলো পরোটা ভেজে নিব। আর এখানে আমার সবগুলো পরোটাই ভাজা হয়ে গেছে। এখানে আমার চারটি পরোটা হয়েছে। দেখতেই পারছেন কত সুন্দর কালার এসেছে। একবার ট্রাই করবেন সবাই, দেখবেন খুবই ভালো লাগবে। আমি একটি কেটে দেখাচ্ছি, ভিতরটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ভিতরটা একদম পুরো ঠাসা, একদম ভরপুর। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।